তো এই ছেলেটার নাম হচ্ছে হান। সে অন্য এক স্কুল থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছে, আর সে তাদের থেকে এক বছরের সিনিয়রও। দেখা যায় হান একটা লাঠি নিয়ে চলাফেরা করছে। তাই সিরি তাকে জিজ্ঞেস করে পায়ের এই ব্যথা কিভাবে পেলে। হান জানায় গতকালের সেই ঘটনায় তার পায়ে এই অবস্থা হয়েছে। সিরিকে নতুন ছেলেটার সাথে কথা বলতে দেখে জলদিরা জিজ্ঞেস করে সে হানকে কিভাবে চেনে। সিরি বলে গতকালকে এমনি একটু বিচে গিয়েছিলাম, তখন ওকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছি, এভাবে আমাদের পরিচয় হয়। সোলজিরা ঠিকই বুঝতে পেরেছে সে কিমের সাথে দেখা করতেই বিচে গিয়েছিল। তো পরদিন স্কুল আসার সময় অনেক বৃষ্টি হচ্ছিল। এমন সময় সিরি খেয়াল করে হান এক হাতে ছাতা আর এক হাতে ব্যাগ আর লাঠি নিয়ে চলাফেরা করতে পারছে না। তাই সে ছুটে আসে হানকে সাহায্য করার জন্য। হান যেন বৃষ্টিতে ভিজে না যায় এজন্য সে হাতে ছাতা রাখে। তখন আবার মিস্টার পার্ক সিরিকে ডেকে বলে, এই তোমার নেম ট্যাগ কোথায়? আসলে সেদিন ভুলে সিরির নেম ট্যাগটা হানের কাছেই রয়ে গিয়েছিল, আর এটা সিরি নিজেও জানে না। তো এরপর টিফিন টাইমে সবাই খাবারের জন্য লাইন ধরে থাকে। এদিকে হানের পায়ের ব্যথার জন্য সে লাইনে দাঁড়ায়নি। তখন সুলজিরা তার জন্য খাবার নিয়ে আসে এবং তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। এতদিন হানকে তারা বড় ভাই বলে ডাকতো, তবে হান বলে তোমরা আমাকে নাম ধরেই ডাকতে পারো। এই সুযোগে ব্যাকসং একেবারেই তার কাঁধে হাত রেখে কথাবার্তা বলা শুরু করে। এরপরে সিরি বলে যেহেতু তোমাকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছি তাই আমাদেরকে আইসক্রিম খাওয়াতে হবে। আর এতে হানও রাজি হয়ে যায় এবং তাদেরকে আইসক্রিম ট্রিট দেয়। পরের পর্বের জন্য চ্যানেলের সাথে থাকুন।